অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, শওকত সাহেব জিন্দাবাদ, ভাঙড়ের কান্ডারি শওকত সাহেব জিন্দাবাদ,
আরে তোমার হাত চলে আসছে।
সবাইকে বিদায় নিতে হবে। শুধু একটা কথা বলবো, আপনার নীতিটাকে ঠিক রাখুন। আপনি ক্ষমতা পেয়েছেন বলে ক্ষমতা কি জোরে সবকিছু করবেন, এটা কিন্তু ভুলে যাবেন না। বিচারক কিন্তু আছে, বিচার ঠিক একদিন হবে, আসলে বিচার হবে, হিসাবটা কিন্তু সেই দিন মিলিয়ে নিতে হবে।
গণতান্ত্রিক উপায়ে আমরা এখানে জয়লাভ করেছি সারা পশ্চিমবঙ্গ জুড়ে। তৎকালীন সময় সিপিএম ভোট দিতে দিত না, ভোট থেকে কেড়ে নিত, ভোট কেড়ে বলতে ভোট হয়ে গেছে, তাই দিদি আন্দোলনে গেছিলেন। তখন কংগ্রেসের যুবনেত্রী, তখন তৃণমূল কংগ্রেস গঠিত হয়নি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, শওকত সাহেব জিন্দাবাদ, ভাঙড়ের কান্ডারি শওকত সাহেব জিন্দাবাদ।
হাত চলে আসছে। আরে তোমার হাত চলে আসছে।
শওকত সাহেব এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
শামসুল্লাহ, হাত চলে আসছে।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, শওকত মোল্লা জিন্দাবাদ, শওকত সাহেব জিন্দাবাদ, ভাঙড় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ভাঙড়ের কান্ডারি শওকত মোল্লা জিন্দাবাদ।
দেখুন, আমি একটা কথাই বলবো, যারা ওনার জন্য জান দিয়ে লড়াই করছে, সবার ক্ষেত্রেই প্রিয় মানুষগুলোর পাশে সদা সর্বদা থাকা উচিত। তাদের পাশে দাঁড়ানো, বিপদে তাদের পাশে দাঁড়ানো, তাদের পরিবারের পাশে দাঁড়ানো, এটা মানুষের নৈতিক কর্তব্য।
2 বছর ধরে আপনারা অনেক স্বপ্ন দেখালেন ভাঙড়ের মানুষকে, নওশাদ সিদ্দিকী সাহেব স্বপ্ন দেখালো, সেগুলোর তাহলে ভবিষ্যৎ?
দেখুন, স্বপ্ন এটা মানুষকে স্বচ্ছতা জন্য, স্বচ্ছতা দেখানো, দুর্নীতিকে হটানো, দুর্নীতিমুক্ত ভাঙড় বা দুর্নীতিমুক্ত বাংলা গড়ার জন্য, সেটা যেমন ছিল তেমন আগামীতেও থাকবে। আমরা তো মানুষের জন্য সবসময় এটা বলি, মানুষের অধিকারের জন্য লড়াই করছি। দেখতে হয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, উনি একজন মাননীয় মানে মুখ্যমন্ত্রী, উনি হচ্ছেন মহিলা, উনি লড়াই করছেন মা বোনেদের জন্য, অনেক উন্নয়নমূলক কর্ম মানে কাজ করছেন, যেগুলো বিগত দিনে কোনো সরকার করেনি, বা আমাদের দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক দা করছেন। এখানে আপনি দেখুন একটা জিনিস, ভাঙড়ের এমএলএ, ভাঙড়ের মানুষ জানে কতটুকু সময় দেয় না দেয়। আমি ওনার বিষয়ে বেশি কিছু বলবো না, সম্মান করি, শ্রদ্ধা করি। যেহেতু আমরা ফুরফুরা শরীফকে মান্যতা দিই, আমাদের হৃদয়ে স্থান আছে, সদা সর্বদা আমাদের মাথায় থাকবে। সেই সঙ্গে বলবো, আমাদের ক্যানিংপুরের পাশের বিধায়ক তো শওকত দা, উনি কিন্তু ভাঙড়ে মাটি কামড়ে পড়ে আছেন, এটা আমরা দেখছি, যেটা বাস্তব। বাস্তব কথা বলতে তো অসুবিধা নেই, মাটি কামড়ে পড়ে থেকে লড়াই করেছে।
ভাঙড়ে তখন উন্নয়ন হওয়া উচিত। তো আজকে আমাদের বিরোধী দলে যারা ছিলেন, আসমাদি থেকে শুরু করে বা আরও যারা ইলেক্টেড মেম্বার যারা ছিলেন, তারা যখন আমাদের দলে যখন যোগদান করে, তখন আরও বেশি এখানে আমরা মনে করি যে আরও আমরা একটু উৎসাহিত হচ্ছি ভাঙড়টাকে আরও বেশি উন্নয়নের দিক থেকে শ্রীবৃদ্ধি করা, শক্তিশালী করা। ফলে একজনও যদি দলে আসে, সাধারণ মানুষও যদি আইএসএফ থেকে কিংবা বিজেপি থেকে কিংবা সিপিএম থেকে আসে, আমরা দলের পক্ষ থেকে তাদেরকে স্বাগত।